Football কেবল শৈল্পিক পায়ের কাজ নয়, Football হলো স্নায়ুর যুদ্ধ। আর সেই যুদ্ধের ময়দানে যদি একজন গোলরক্ষক কেবল গোল বাঁচানোর জন্য নয়, বরং প্রতিপক্ষের স্ট্রাইকারদের মনে ত্রাস সৃষ্টি করার জন্য জন্ম নেন, তবে তার নাম এমিলিয়ানো দিবু মার্টিনেজ, যাকে Football বিশ্ব চেনে আর্জেন্টাইন বাজ পাখি নামে। অনেকে মনে করেছিলেন কাতার জয় ছিল তার শেষ সীমানা। লুইসাইল স্টেডিয়ামের সেই রূপকথা অর্জনের পর হয়তো শান্ত হয়ে যাবেন এই লড়াকু যোদ্ধা, কিন্তু যারা তাকে চেনেন তারা জানেন এই বাজপাখির ক্ষুধা কখনো মেটে না। দু বিশ্বকাপকে সামনে রেখে আবারও গর্জে উঠেছেন আর্জেন্টিনার বাজপাখি। তার সরাসরি হুমকি, আমরা আবারও বিশ্ব জয় করতে আসছি, কারণ আমি আবারও নাচার জন্য প্রস্তুত। মার্টিনেজ কেবল গ্লাভস হাতে দাঁড়িয়ে থাকেন না, তিনি খেলেন প্রতিপক্ষের মস্তিষ্ক নিয়ে। পেনাল্টি শুট আউটের সেই স্লেজিং, সেই কুখ্যাত চাহনি আর গোল বাঁচানোর পর সেই জাদুকরী নাচ, এগুলো কেবল বিনোদন নয়, এগুলো হলো জয়ের নেশা। মার্টিনেজ সাফ জানিয়ে দিয়েছেন, আমি জানি গোলপোস্টের নিচে দাঁড়িয়ে কিভাবে প্রতিপক্ষকে ছোট করতে হয়। দু হাজার ছাব্বিশে উত্তর আমেরিকার মাঠগুলোও আমার সেই নাচের সাক্ষী হবে। ট্রফিটা আমাদের ছিল আর আমাদেরই থাকবে। আর্জেন্টিনার দলে মেসি যদি হয় জাদুকর, তবে মার্টিনেজ হলো সেই জাদুর রক্ষাকর্তা। মার্টিনেজ বিশ্বাস করেন এই দলটি এখন আগের চেয়েও বেশি ভয়ঙ্কর। তার মতে, আমরা কেবল এগারো জন খেলি না, আমরা খেলি চার কোটি মানুষের আবেগ নিয়ে। দু হাজার ছাব্বিশে মেক্সিকো বা আমেরিকার মাঠে যখনই কোনো প্রতিপক্ষ আমাদের সামনে আসবে, তারা কেবল এক দেয়ালের মুখোমুখি হবে না, তারা এক পাগলাটে যোদ্ধার মুখোমুখি হবে যে হার মানতে শেখেনি। মার্টিনেজের এই কথাগুলো কেবল অহংকার নয়, এটি তার প্রতিজ্ঞা। আমি নাচতে প্রস্তুত, এই কথাটি দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন পেনাল্টি শুট আউটে বা স্নায়ুর লড়াইয়ে তিনি আজও অপ্রতিদ্বন্দ্বী। তিনি জানেন কিভাবে এমবাপ্পে বা হ্যাল্যান্ডের মতো তারকাদেরকে চাপে ফেলতে হয়। তার সোজা কথা, তোমরা গোল করার স্বপ্ন দেখতে পারো, কিন্তু সেই স্বপ্নকে কবরে পাঠানোর দায়িত্ব আমার। আমি আবারও গাইব জয়ের গান, আবারও নাচব সেই বিজয়ের নৃত্য। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যখন নীল সাদা জার্সি পরে মার্টিনেজ গোলপোস্টের নিচে দাঁড়াবেন, তখন পুরো বিশ্ব জানবে জয়ের জন্য কেবল গোল করাই যথেষ্ট নয়, এই বাজপাখিকে ফাঁকি দেওয়াটাও জরুরি। মার্টিনেজের আত্মবিশ্বাস কি আর্জেন্টিনাকে এনে দিবে টানা দ্বিতীয় আর ইতিহাসের চতুর্থ বিশ্বকাপ? বাজপাখি কি আবারও ডানা মেলবে আমেরিকার আকাশে? ভালোবাসুন কিংবা ঘৃণা করুন, এমিলিয়ানো মার্টিনেজকে আপনি উপেক্ষা করতে পারবেন না। তিনি Football ইতিহাসের সেই খলনায়ক যিনি নিজের দেশের জন্য হয়ে ওঠেন পরম আরাধ্য নায়ক। প্রস্তুত হও বিশ্ববাসী, দু হাজার ছাব্বিশে আবারও শুরু হতে যাচ্ছে এই পাগলামি, কারণ দিবু মার্টিনেজ তার গ্লাভস আর তার সেই আইকনিক নাচের মুদ্রা নিয়ে কারণ দিবু মার্টিনেজ তার গ্লাভস আর তার সেই আইকনিক নাচের মুদ্রা নিয়ে তৈরি। হেক্সা না হুররে, মার্টিনেজের জবাব, ভ্যামোস আর্জেন্টিনা।